আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি এখন ছাদে আমার গাছগুলোতে পানি দিতেছি। এই কয়েকদিন এত রোদ পড়ছে বলার বাহিরে, আমার গাছগুলো সব শুকিয়ে যাইতেছে। সকাল বিকাল দুই বেলাই পানি দেওয়া হয়, তারপরেও কেন জানি না একদম শুকিয়ে যাইতেছে। রোদের তাপমাত্রা অনেকটাই বেশি, আর এই সাইডটাতে সবসময় ঠান্ডা থাকে, ছায়া থাকে, তাই এই সাইডটার গাছগুলো অনেক সুন্দর হইতেছে। পুরো ছাদেই একদম সবসময় রোদ থাকে। তো এই যে আমার কচু গাছগুলো কয়েকদিন আগেও কত সুন্দর ছিল, মাঝখান দিয়ে একদিন নিয়ে খাওয়া হয়েছিল, আর এখন পাতাগুলো শুকায় শুকায় নষ্ট হয়ে যাইতেছে। তো আর এই যে এই পাশের গাছগুলা থেকে পাতাগুলো শুকায় নিচে পড়ে একদম জঙ্গল হয়ে আসছে, সব শুকনা পাতা। আমার এই থানকুনি পাতাগুলো কত সুন্দর হয়েছে। কয়েকদিন আগে এক ভাড়াটিয়া বলল আমাকে এই থানকুনি পাতা ওনাকে দেওয়ার জন্য খাবে, তো আমিও ওনাকে দিছি। এখন আবার কত সুন্দর নতুন নতুন পাতা বের হয়েছে। আমি এই পাতাগুলো খাই না, অনেকে দেখি শ্বাসনাই বানিয়ে খায়। আমি এই পাতাটা খালি চিংড়ি মাছের বড়ার সাথে ইউজ করি, খুব মজা লাগে খেতে। আর এই কলমি গাছটাতে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, ছোট্ট একটা ঝোপের ভিতরে দুই তিনটা ফুল। তো আমি বেশিরভাগই এখান থেকে এত তো খাওয়া যায় না, তো আমি উঠিয়ে উঠিয়ে মুরগিকে দিয়ে দিই। দাঁড়ান আপনাদেরকে দেখাই মুরগি কি সুন্দর এগুলা দিলে সাথে সাথে খেয়ে ফেলে। এই পাতাগুলো খেতে ওদের দুই তিন মিনিট লাগবে, সবগুলো একসাথে মারামারি লেগে যায় যখন এই পাতাগুলো আমি ওদেরকে দেই। সাথে নিম পাতাও দেখি খেয়ে ফেলে, দেশি মুরগি তো মনে হয় তাই। ছাদের ভিতরে কি পরিমাণে রৌদ্র বলার বাহিরে, সকাল সকালই এত রোদ পড়ে যায়। তো ছাদ থেকে এসেই বারান্দাতে বসলাম। ছাদের থেকে এসে এবার বারান্দার গাছগুলাতে পানি টানি দেওয়া লাগবে, সাথে কবুতরটাকেও খাবার দেওয়া লাগবে। তো আমার এই রঙ্গন ফুল গাছটাকে দেখাই, এটা এত সুন্দর ফুল ফুটছে, এই ফুলের থোকাটা কত সুন্দর লাগতেছে দেখেন, পুরো চারপাশে রঙ্গন ফুলটা। এই যে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নাস্তা খাইয়ে দিছি, আর এখন বসে বসে কার্টুন দেখবে টিভিতে।
আর আজকে আমার রান্নাবান্না থেকে মুক্তি। গতকালকে আমি মুরগির মাংস রান্না করছিলাম, এখনও অনেক রয়ে গেছে। আজকের দিনটাতে পুরো দিন চলে যাবে, রান্না করা লাগবে না। তাই বসে বসে এখন মেয়ের সাথে দুষ্টামি করতেছি। এত দুষ্টুমি করে বলার বাহিরে, নিজে নিজে খেলতে বেশি পছন্দ করে, আমার কাছে এসে তত একটা বিরক্ত করে না, তাই তো জাপটে ধরে আছি। তো মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসাই দিছিলাম, এটাই কেটে এখন ওকে দিয়ে দেব। সকালবেলা তো নাস্তা করা হয়ে গেছে আমাদের। আজকে সকালবেলাও ঝটপট নুডলস রান্না করে সবাই খেয়ে নিছি। আর এখন মেয়েকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিব, বসে বসে খাক। আর কালকের মুরগির মাংসটা আমি এখন গরম করে নেব। এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে শুয়ে বসেছিলাম, দুষ্টামি করতেছিলাম, রান্না বান্না নাই তো তাই। রান্না বান্না না থাকলে মনে হয় যে ঘরের কোনো কাজই নেই, অর্ধেক কাজই হালকা হয়ে যায়। রান্নাটাই তো মেন কাজ। তো আজকে আর রান্নাবান্নার ঝামেলা ছিল না। তো ঘরের বাকি কাজগুলো করে এখন আমি গোসল করে নেব। প্রতিদিন একই কাজ করতে ভালো লাগে না। আজকে রান্নাবান্না নাই বলে মনে হতেছে যে ঘরের কোনো কাজই করি নাই। ঘরটার পরিষ্কার করতে তো বেশি সময় লাগে না। তো সব কাজ শেষ করে গোসল টোসল করে এখন বসে ভাত খেয়ে নেব। তো নিজের জন্য ভাতটা বেড়ে নিলাম। গতকালকে আসার সময় বোম্বাই মরিচ নিয়ে আসছিল। আমার তো বোম্বাই মরিচের স্মেলটা এত ভালো লাগে বলার বাহিরে। তো আমি বোম্বাই মরিচ খেতেও খুব পছন্দ করি। এই মরিচটাকে অনেকেই অনেক নামে জানে, তো আমাদের এখানে বোম্বাই মরিচই বলা হয়। তো এই মরিচটা প্রচণ্ড ঝাল হয়, কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে আর আমি ঝাল খেতে পছন্দও করি। আমার মেয়েকে আগে আগে খাইয়ে দিছি যেন মরিচের ঝালটা ওর কাছে না লাগে, তারপরে আমি খেতে বসছি, নয়তো বোম্বাই মরিচের ঝালে ও খেতেই পারতো না। আমি আর আমার মামনি তো একসাথে ভাত খাই, আমি একই প্লেটে ওর জন্য নেই আমার জন্য নেই, আমি খাই সাথে ওকেও খাইয়ে দিই। তো আজকে বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো দেখে ওকে আর নিই নাই, নয়তো ঝালের কারণে ভাত খেতেই পারতো না। আমার ভাত খাওয়া শেষ হওয়ার আগেই আমার বোম্বাই মরিচটা খাওয়া শেষ হয়ে গেল। আমার কাছে বোম্বাই মরিচ খেতে অনেক বেশি ভালো লাগে, এটার স্মেলটা আমার খুবই পছন্দ। বোম্বাই মরিচের অন্যরকম একটা স্মেল থাকে। আর আমি একসাথে চারটা মরিচও খাইছিলাম, নিচের গাছের ছিল, অতটা ঝাল ছিল না তাই।
খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ রেস্ট নিছি, নেওয়ার পরে এখন বিকালবেলা একটু ছাদে আসছি। ওই যে সকালবেলা দেখে গেছিলাম শুকনো পাতাতে পুরো ছাদটা আমার ভরে আছে, তাই ভাবলাম বিকালবেলা আজকে যেহেতু কোনো কাজ করি নাই তাই বিকালবেলাতে একটু ছাদটা পরিষ্কার করে নিই। আমার বাসার ঝাড়ু থেকে কিছু শলা ছিল, ওইটা দিয়ে আমি সুন্দর করে একটা ঝাড়ু বানাই নিছিলাম। ছাদ পরিষ্কার করার জন্য দুই তিনবার ঝাড়ু কিনে আনছিলাম, কিন্তু জানি না কে যেন ঝাড়ুগুলো নিয়ে যায়। তো বাসায় অনেকগুলো সবজির ময়লা জমে গেছিলো, খোসা, ডিমের খোসা এগুলো, তো এগুলো আমি এই বড়ই গাছের গোড়াতেই দিয়ে দিলাম। কালকে আমার মেয়ে রুটিটা না খেয়ে এখানেই ফেলে দিছে, এখন দেখতে পেলাম। তো এই রুটিটা আমি মুরগিকে দিয়ে দিছিলাম। মুরগিগুলা দেখেন একটা রুটির জন্য সবাই একদম মারামারি লেগে গেছে। দেশি মুরগি মনে হয় সবই খেয়ে ফেলে, কোনো কিছু বাদ আর রাখে না। তো আমি ওদের জন্য দুপুরবেলা ভাত রান্না করছিলাম, তো ওই ভাতগুলোই নিয়ে আসছি, ওদেরকে এখন দিয়ে দেব খাওয়ার জন্য। সকালবেলায় এসে তো এক ফাঁকে ওদেরকে খাবার দিয়ে গেছি, সবগুলোর পেট মোটামুটি ভরাই আছে, তারপরও ভাত দিলাম, ওরা ভাতটা খেতে খুবই পছন্দ করে। আর এই যে ছাদের শত শুকনো পাতা, গাছের পাতা সবগুলো ওদের পছন্দের খাবার, তো মাঝে মধ্যেই আমি ওদেরকে এগুলো দেই খাওয়ার জন্য। তো যাই হোক, ওদেরকে তো খাবারগুলো দিয়ে দিলাম। এখন ছাদটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে খালি ঝাড়ু দিয়ে নেব। দেখেন কি পরিমাণে এখানে পাতা জমছে। ভালোই হয়েছে, এখন তো হালকা হালকা শীত পড়তেছে, রাতের বেলা এই পাতাগুলো জ্বালিয়ে আগুন পোহাতে খুবই ভালো লাগবে। আমি একটা সাইড করে পাতাগুলো রেখে দেব আলাদা করে, তাইলে রাতের বেলায় জ্বালানো যাবে। এখন তো তত একটা শীত পড়তেছে না, এগুলা রেখে দিলে পরে আমি এগুলা দিয়ে আগুন জ্বালাইতে পারবো। আর আমার ছাদে কিন্তু একটা ছোট্ট চুলাও আছে। এই যে পুরো ছাদটা পরিষ্কার করার পর এতগুলা পাতা বের হয়েছে, নিচে অনেকগুলা বালিও আছে। আমাদের ছাদটা এত অপরিষ্কার থাকার কারণ হয়েছে সাথেই একটা বালুর স্তূপ আছে ওই পাশটাতে, ওখানে কাজ চলতেছিল, তো বালু ফালাই রাখছে, বাতাসের সাথে পুরো ছাদের ভিতরে আসে বালুগুলা জমা হয়। তো এই যে পরিষ্কার করে নিলাম, ভালোই পরিষ্কার হয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট পরিষ্কার হয়ে গেছে, হালকা একটু বালি বালি আছে, কোনো সমস্যা না। তো মুরগির ঘরটাও আমি ভালো করে পরিষ্কার করে দিছিলাম, ক্লিন করে দিছি একদম, ওদের এখন কোনো সমস্যা হবে না। আর খাবার পানি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু পানি দিয়ে দিই ওদেরকে যাওয়ার আগে। দেশি মুরগি কিন্তু পানি খেতে খুবই পছন্দ করে।
আমি পানির পাত্রটা রাখার সাথে সাথে ওরা দৌড়ে এসে পানি খেতেছে। অনেক রোদ পড়ে তো সকালবেলা একবার দিছিলাম, কিন্তু মারামারি করে ফালাই দেয় পানি পাত্রটা। তো এখন আবার দিলাম, পানি টানি খেয়ে চলে যাবে। আর এখন অনেকটাই অন্ধকার হয়ে গেছে চারপাশ। তো কাজ করতে করতে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। ছাদের সব ধুলোবালিগুলো সব আমার গায়ে আর মাথায় চুলে লেগে গেছে। বাসায় গিয়ে ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেব। তার আগে ছাদের ভিতর থেকে আমার ওই যে লেবু গাছটা আছে, লেবু গাছের ভিতরে দেখছি লেবুগুলো সব পেকে হলুদ হয়ে আছে। তো এই লেবুটা দেখেন, এটা মনে হইতেছে কিছু লাগছে ঝং টং, তাই পানিতে এমন হয়ে গেছে। কিন্তু লেবুটা ভালো, এটা পেকে গেছে, উপরের স্কিনটা হলুদ হয়ে গেছে, তাই এটা ছিঁড়ে নিয়ে নিলাম। আরও ওই পাশে লেবু আছে, ওইগুলোও দেখছি হলুদ হয়ে গেছে, কিন্তু সবগুলো নেব না, দুই দুই একটা নেব। ওগুলো খাওয়া শেষ হলে তারপর আবার ছিঁড়ে নেব। এই যে এই ডালটা একদম লেবুর ভারে নুয়ে পড়ছে, এত পরিমাণে লেবু আছে এটার ভিতরে। আর লেবুর সাইজগুলো যত বড় হইতেছে তত ডালটা নুয়ে পড়তেছে। আমি তো ভাবতেছি ভেঙে কোন দিন না জানি নিচে পড়ে যায়। তো এই যে এই লেবুটাও পেকে গেছে, এটাও ছিঁড়ে নিয়ে নিছি। আরও আরও দুই তিনটা আছে পাকা লেবু, কিন্তু ওইগুলো এখন আর নেব না। আর ছোট ছোট লেবু বের হইতেছে। এই যে আমার এটাতে দেখি সব সময় ফুল আসে আর সব সময় লেবু হয়। আমার বাহির থেকে লেবু কিনাই লাগে না, মাশাআল্লাহ দিলে এই গাছে যত পরিমাণে লেবু ধরে, লেবু তো আর প্রতিদিন খাওয়া হয় না, কিন্তু যখনই খাওয়া হয় তখন গাছ থেকে এসে নিয়ে যাই। আর এই যে আমার বাসার বারান্দা থেকে আমার মেয়ে আমাকে ডাকতেছে, আজান দিয়ে দিছে, চারপাশটা অন্ধকারও হয়ে আসতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা।